এখানে যে উঁচু নিচু একটা ভেদাভেদ আছে, আমরা এই উঁচু নিচু ভেদাভেদটা আমরা রাখতে চাই না। আমরা চাই সর্বস্তরের মানুষ আমাদের রাষ্ট্রে সুবিধা ভোগ করবে এবং সফলভাবে স্বাধীনভাবে তারা বসবাস করবে।
আপনার এই আপনার আন্ডারে কতজন লোক কাজ করতেছে আপনার এই প্রতিষ্ঠান?
আমাদের সংস্থা কতজন আছে আমি সঠিক আপনাদেরকে বলতে পারবো না, কিন্তু আমার নিয়ন্ত্রণে হ্যাঁ তাও প্রায় পাঁচ থেকে ছয়শো লোক আছে।
আপনার নিয়ন্ত্রণে মানে?
আচ্ছা, বিগত সরকারের সময়ে যারা দল করার কারণে এখন দেশ থেকে বাহিরে আছেন বা লুকায় আছেন, তাদেরও তো একটা অধিকার আছে।
অবশ্যই
আচ্ছা, তাদের ব্যাপারে আপনি কি বলবেন, কিভাবে তাদেরকে ই করা যায়?
আমি বলবো এটাই, বাংলাদেশে নির্বাচনে কে আসলো সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি আপনি সবাই এই দেশে স্বাধীনভাবে বসবাস করতে পারবো। যেদিনকে আমাদের এই সফলটা আসবে ততক্ষণ আমরা মনে করবো মানবাধিকার সফল হয়েছে। আপনি নির্বাচনে ফেল করছেন, আপনিও থাকবেন, আমি ফেল করছি আমিও থাকবো, সেখানে আমার কোনো প্রশ্ন নাই বা কোনো ই নেই যে আমরা সবাই যেন মুক্তভাবে বাংলাদেশে বসবাস করতে পারি, এখানে কোনো বৈষম্য থাকবে না। পালাবো কেন? আমি ভালো কাজ করলে আমি থাকবো, ভালো কাজ করবো না আমি পালাবো। কিন্তু এখানে সবাই কিন্তু পালায় নাই, বিগত সরকারে সবাই পালায় নাই, যারা ভালো তারা কিন্তু আছে। এখন আমি ভালো করতে চেষ্টা করব, অন্য সরকার আসলে যেন বলে যে আগের লোকগুলো ভালো ছিল, তাতেই আমাদের মনে হয় বাংলাদেশের মঙ্গল, পুরো পৃথিবীর মানব জাতির মঙ্গল।
আচ্ছা, আমরা যেহেতু রাজনীতি
আচ্ছা, এখন আমাদের দেশ তো প্রায় স্বাধীন হয়েছিল মতো, যেটা আমাদের লাস্ট স্বাধীনতা বলা হয়। এই স্বাধীনের পরে কি আপনারা মনে করেন যে মানুষের মানবাধিকার ফিরে আসছে?
না না, আপনি যেটা বলছেন স্বাধীনতা, তাহলে একাত্তরে কি হয়েছে? এটা স্বাধীনতার পূর্ণ উদ্ধার বলতে পারেন আপনি, এটা স্বাধীনতার পূর্ণ উদ্ধার বলতে পারেন, কিন্তু দেশ তো স্বাধীন হয়েছে, তাদেরকে আপনারা কি বলবেন?
আমাদের এটা তো শেষ স্বাধীনতা। হ্যাঁ,
এটা স্বাধীনতার পূর্ণ উদ্ধার, এখানে এটা স্বাধীনতা না তো। তাহলে আমার বাবা কি করছিল, আপনার বাবা কি করছিল?
তাহলে এই যে
তারা তো দেশ স্বাধীনের জন্য নামছিল। তাইলে এখানে এটা স্বাধীনতা না, এটা স্বাধীনতার পূর্ণ উদ্ধার। তাহলে আমরা চেষ্টা করবো পূর্ণ উদ্ধারটাকে যেন ধরে রাখা যায়, সবাই যেন স্বাধীনভাবে বাস করতে পারি আমরা, এটুকু আমার আমার আশা সবার কাছে।
এই আজকে আন্তর্জাতিক মানব অধিকার দিবসে আপনার কাছে জানতে চাই যে বর্তমানে কি মানবাধিকার বাংলাদেশে প্রতিষ্ঠিত আছে কিনা?
হ্যাঁ, বাংলাদেশে আমি সম্পূর্ণ বলবো না যে প্রতিষ্ঠিত আছে, তবে আমরা সবাই, যেমন আপনারা আছেন, আপনারাও কিন্তু আমার, আমিও মানুষ, আপনারাও মানুষ, আপনার অধিকার আমার অধিকার। তাহলে আমরা সবাই যদি চেষ্টা করি তাহলে আমার মনে হয় আমাদের এই প্রতিষ্ঠিত হয়তো বেশি দিন সময় লাগবে না। আমরা এখনো মোটামুটি প্রতিষ্ঠিত আছি, আর একটু সফলভাবে পরিষ্কারভাবে প্রতিষ্ঠিত হইতে হলে সবারই কাম্য, সবারই একটা চেষ্টা থাকতে হবে, সবারই চেষ্টা থাকতে হবে।
আচ্ছা, শিক্ষা, এটাকে আপনি মানব অধিকার, শিক্ষা সব শিশুর পাবার অধিকার, এটাকে এই অধিকারটাকে কি আপনি মানব অধিকারের সাথে রাখেন কিনা?
না না, আপনার শিক্ষা মানবাধিকারের আগে শিশু অধিকার, শিশু অধিকারের আগে হলো কি আপনার শিক্ষা। শিক্ষা ছাড়া তো আপনার জাতি তো আমার জাতি তো আগাতে পারবে না। তাহলে শিক্ষাকে সর্বপ্রথম প্রাধান্য দিতে হবে এবং সেই শিক্ষাকে স্বাধীনভাবে আমাদের কাছে সেই শিক্ষাকে কার্যক্রম করতে হবে।
আমাদের দেশে তো শিক্ষা অনেক ব্যয়বহুল, আমাদের বাচ্চা কাচ্চারা তো সঠিকভাবে লেখাপড়া করতে পারে না, যার জন্য গরিবের বাচ্চারা বড় হইতে পারে না, বড় লোকের বাচ্চা শুধু বড় বড় লোক হইতে থাকে। তো এই ক্ষেত্রে সরকারকে কি বলবেন বাচ্চাদের জন্য অবৈতনিক?
না, সুন্দর একটা প্রশ্ন করছেন আপনি, সুন্দর একটা প্রশ্ন করছেন। যাই হোক, মেন পয়েন্টটা হলো যে আমাদের দেশে ব্যয়বহুলটা বেশি। তা আমাদের দেশে আমরা যদি সবাই একত্র হয়ে যদি সরকারের কাছে আবেদন করি যে আপনি বিশেষ করে হাই স্কুল পর্যন্ত আমাদের দেশের সন্তানদের শিক্ষার খরচটা সরকার বহন করুক, বিনিময়ে আমরা আপনাদেরকে ট্যাক্স দিব, আপনাদেরকে ট্যাক্স দিব, আপনারা সেটা বহন করুন, আমার মনে হয় সরকার মানবে। ধন্যবাদ ভাই সবাইকে।